এদিকে আছে SB 11, এদিকে রয়েছে ক্যানিং শিমুলতলার টিম। দলের হয়ে কাদের, ওদিকে লালটু রয়েছে কিন্তু গোলরক্ষক।
ভাই তোমরা সরে যাও ভাই, হকারদের বলছি আপনারা সরে যান, দেখতে অসুবিধা হচ্ছে ভাই।
কাদের ভার্সেস লালটু। ও,
শিমুলতলা জাগৃতি সংঘ টাইব্রেকার।
এটা প্রথম কোয়ার্টার ফাইনাল। ডিজায়ার, ও ডিজায়ার দলের হয়ে গোল করে গেল। দলের হয়ে কেস্টোপা শট নিতে এসছে,
মাঠে দুটো টিম খুব সুন্দর খেলেছে দর্শক।
কৃতজ্ঞ। তো এখন দলের হয়ে শট নিচ্ছে কেস্টোফার, ওদিকে লালটুদা রয়েছে। খেলার ফলাফল 1-1। ও হয়ে SB 11-এর আসিফ দা শট নিতে এসছে, দেখা যাক আসিফ দা গোল করতে পারে কি। দলের হয়ে আসিফ দা শট নিচ্ছে, দলের হয়ে আসিফ শট নিতে এসছে কিন্তু। প্রথম পুরস্কার রয়েছে 2.5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 2 লক্ষ টাকা। SB 11 মেদিনীপুরের শট। দলের হয়ে নবদা শট নেবে, নবদা কি গোল করতে পারবে? দলের হয়ে 3 নম্বর শট নব, কি বিউটিফুল গোল করল।
শিমুলতলা জাগৃতি সংঘ
দলের হয়ে 3 নম্বর শট, শেষ শট SB 11-এর টেলার। দলের হয়ে টেলার শট নিচ্ছে। এত গান বাজাচ্ছে দাদা, ভিডিওটা ডিলিট করে দিতে হতো, ওই জন্য করে বন্ধ করছি। তারক দা SB 11-এ খেলছে, SB 11। Teller সমতা ফেরানোর শট। ও,
1-1 শটের পরে যদি সমাধান না হয় তাহলে টসে যাবেন।
খেলার ফলাফল 1-1 দেওয়া হয়েছে। দলের হয়ে কেলভিন শট নেবে, বিদেশি খেলোয়াড় কেলভিন শট নিতে এসছে।
দলের হয়ে তারক হেমব্রম শট নিতে আসছে।
গোলে কিক করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এক আগে মারের পরে যদি সমাধান যদি না হয়, রেফারি সাহেব সিদ্ধান্ত নিয়েছে টসে এই খেলা সমাপ্ত করবে।
দলের হয়ে তারক হেমব্রম শেষ শট নিতে এসছে।
ইলেভেনের টিমের খেলোয়াড়।
দলের হয়ে তারক হেমব্রম শেষ শট নেবে। গোল না সেভ কমেন্ট করতে পারেন। দেখুন দেখুন দেখুন, তারক হেমব্রম শট নিচ্ছে। তারক ভার্সেস কেলভিন। এখন
রেডি,
দুটো পেপার আছে, কোন একটার মধ্যে এইচ, কোন একটার মধ্যে টি লেখা আছে। এটা টি, এটা এইচ। আগে পেপার ফেলবো, পেপার তোলা হবে। যে পেপার তুলবে দাদা, যে পেপার তুলবে তার অপোনেন্টের পারমিশন নেবে। যে পেপার তুলবে ফার্স্ট, সে অপোনেন্টের পারমিশন নেবে। Very carefully.
এখন টস উঠলো।
আগে ঠিক করে কে তুলবে, ও তুলতে চাইছে, তুলবে।
আচ্ছা, সাকির দা তুললো আর তারক দা তুললো।
একজন হাতে এইচ লেখা আছে, একজন হাতে টি লেখা আছে।
এদিকে টি
টি লেখা এসে জিতবে।
টি কার হাতে দেখি? তারক দা টি উইন, তারক দা কিন্তু। ও তারক দা উইন হয়ে গেল। টি
এই মুহূর্তে টসে উত্তীর্ণ হয়েছে
তারক SB 11 Medinipur. ও।